বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল। আমরা আমাদের একটা YouTube channel village fun game, এই চ্যানেল থেকে আপনাদের ডাকে আবার চলে আসলাম রূপসা থানা, নৈহাটি কালীবাড়ি, কালাম মোড়লের ভিটায়, এবং আপনাদের জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কার। আপনারা সুশৃঙ্খলভাবে কোনো ধরনের কোনো হট্টগোল ছাড়া আমাদের এক একজন করে ডাকা হবে, সে আসবে। খেলার নিয়মটাও একবার শুনে নেন। এক হাতে থাকবে হাড়ি, তিনটা হাড়ি দেওয়া থাকবে এক হাতে। টাইম থাকবে 1 মিনিট। 1 মিনিটের ভিতরে আপনার এখানে 25টা বল দেওয়া আছে। 25টা বল আপনি বাস্কেট বন্দি করবেন আপনারা। এটাই হচ্ছে খেলার নিয়ম, ঠিক আছে? এখানে যে পারবে তার জন্য অবশ্যই পুরস্কার থাকবে, যে না পারবে তারও মন খারাপ করার কিছু নেই, তার জন্য village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার থাকবে। আমরা আজ মা, খালা, বোন তাদের নিয়ে খেলার আয়োজন করেছি। তারা সারাদিন কাজকর্মে থাকতে থাকতে বিনোদন হারাই ফেলছে, আর আমরা চাই একটু বিনোদন দিতে আপনাদের। আপনারা একটা ছোট করে একটা তালি দিয়ে দেন। প্রস্তুতি নেন এবং ব্যালেন্সটা ঠিক রেখে তুলতে হবে আপনার, কোনো তাড়াহুড়ার কিছু নাই আপু, পারবেন ইনশাআল্লাহ।
আর জিতে নিন তেল।
হ্যাঁ, আপনি কি প্রস্তুত? দেখা যাক, দেখা যাক আমার আপু ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে কি করে দেখা যাক।
কেবল তেল গেল ভাই। এবারে আটা,
ও এক এক সাবজেক্ট ক্লিয়ার করতেছে। সুন্দর সুন্দর,
লবণ ছাড়া পরোটা।
আমার আপা অনেক সুন্দর সুন্দর সুন্দর,
এই আটা, আটা শেষ ভাই। এবারে ডাল,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ডাল ছেড়ে আবার এবারে চলে গেল চাল, আবার চাল।
কেউ নিরাশ হবে না, সবাই পাবে। দেখা যাক, এখনো অনেক সময় আছে। মাথা ঠান্ডা করে নাগিন ড্যান্সের সাথে সাথে, হ্যাঁ নাচে নাগিন, দেখা যাক।
সবাই চলে তালে তালে
সুন্দর সুন্দর সুন্দর। আপু, আপু কেমন লাগলো? আপনি এতগুলা দর্শকের ভিতরে প্রতিযোগী হয়ে আপনি যে খেলাটা দেখালেন, আপনার কেমন লাগলো? ভালো লাগলো। যাক, আমাদেরও অনেক ভালো লেগেছে এবং আমরা যাতে আপনাদের সামনে আবার আসতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি, এটাই হচ্ছে আমাদের কাম্য। আপুর জন্য আছে একটা জোরে তালি হবে কিন্তু। 1 লিটার সয়াবিন তেল,
তালে
1 কেজি চিনি,
তালে
1 প্যাকেট ডাউল, 1 কেজি আটা, জোরে তালি হবে।
জোরে একটা হাত তালি আপুর জন্য।
ঠিক প্রস্তুত? প্রস্তুত? দেখা যাক, দেখা যাক। অনেক দ্রুত, অনেক দ্রুত। আপু সে নাগিন ড্যান্স দিতে গেছে, ইতিমধ্যে মিস হয়ে গেছে। যাও, ফার্স্ট ফার্স্ট উঠাক। দেখে শুনে ব্যালেন্স রেখে, দেখে শুনে ব্যালেন্স রেখে, সুন্দরভাবে, সুন্দরভাবে। অনেক সময়, এখনো অনেক সময়, এখনো অনেক সময়। দেখা যাক, নৃত্য তালে তালে উঠাচ্ছে আমার আপু। দেখা যাক কি করে আজকেরা। পারবে, পারবে, সে পারতে হবে তার। 1 কেজি সয়াবিন তেল, 1 কেজি চাল, 1 প্যাকেট ডাল, 1 প্যাকেট চিনি, সব পেরে যাবে আপু।
এই তো তিনটা ছোট।
দেখা যাক, সুন্দর সুন্দর হচ্ছে আপু। এখনো সময় আছে, এখনো সময় আছে।
এবং সে পেরে গেল।
আমার এই আপু প্রথমে নাগিন ড্যান্স দিতে যাচ্ছিল, পারেনি, পরে ড্রাগন ড্যান্স দিছে, পেরে গেছে। আপু কেমন লাগলো? অনেকদিন পরে আপনাদের এই বিনোদনের ব্যবস্থা করেছি, আপনারা আনন্দ পেয়েছেন, প্লাস আমরাও আনন্দ পেয়েছি। আপনার জন্য আছে আমাদের village fun game এই চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার, 1 লিটার সয়াবিন তেল, তালি হবে, 1 কেজি চিনি, 1 কেজি ডাউল, 1 কেজি আটা। আপা কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে? একটু উঁচু করে দেখাই দেন সবাইকে। সুন্দর সুন্দর তালি হবে আপুর জন্য। আছেন রেডি? দেখা যাক, দেখা যাক, এরকম ফার্স্ট হতে হবে। অনেক চতুর, অনেক চতুর। দেখা যাক, ব্যালেন্স রেখে, ব্যালেন্স রেখে আমার আপু দৌড়াই দৌড়াই নেচে নেচে, দেখা যাক কি করে। সুন্দরভাবে, সুন্দরভাবে উঠাচ্ছে। নাগিন ড্যান্স, নাগিন নাচের সাথে সাথে দেখা যাক। আমার বুবু বলে দিছে নাগিন ড্যান্স। পারবে, পারবে, পারবে। অনেক সুন্দর। আমি আমার বুবু করেই থাকি। সুন্দর, সুন্দর। আর অল্প কিছু, আর অল্প কিছু টাইম আছে এখন, অনেক অনেক সময় আছে। হয়ে গেছে, হয়ে গেছে, আর অল্প কিছু হয়ে গেছে, হয়ে গেছে।
জোরে একটা তালি, সে পেরে গেছে, জোরে তালে।
আপনি আপনি নাগিনের মতো, এই নাগিনের মতো যে দ্রুত ড্যান্সের মাধ্যমে আপনি বলগুলো তুলছেন, কেমন লাগলো আপনার? এরকম খেলা আগে পরে কোনদিন খেলেছেন নাকি? কোনোদিনও না। যাক, আমরা বিনোদন দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি। আমরা যেরকম বিনোদন পেয়েছি, আশা করি আপনারা সবাই সেরকম বিনোদন পেয়েছেন। আপুর জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, তালি হবে, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা, জোরে তালে।
তালে।
আসেন আপনি।
দেখা যাক, দেখা যাক, খুব ধীর স্থির ভাবে ব্যালেন্স করে আপু সুন্দরভাবে দেখা যাক কি করে। হ্যাঁ, আস্তে আস্তে দেখে শুনে বুঝে। অনেক চালাকি করে আপু উঠাচ্ছে বলগুলা, দেখা যাক সময়ের সাথে সে পারে কিনা। সুন্দর সুন্দর হচ্ছে, ব্যালেন্স রেখে, ব্যালেন্স রেখে সুন্দর ভাবে আস্তে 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 ধীর স্থির ভাবে অনেক সুন্দর ভাবে উঠাচ্ছে। সুন্দর সুন্দর সুন্দর। আর আছে অল্প অল্প কয়েকটা বল আছে আপু, আর অল্প কয়েকটা বল আছে, দেখা যাক কি হয়। আর অল্প কয়েকটা বল আছে, পেরে যাবে, পেরে যাবে, দেখা যাক কি হয়। সামান্য সামান্য, আর অল্প অল্প সময় আছে, আর অল্প সময় আছে, দেখা যাক কি হয়। মিস মিস, সামান্য এক সেকেন্ড, এক সেকেন্ডের জন্য সে পারেনি, অনলি এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ডের জন্য। আপু আসেন, এদিকে আসেন, আমরা সবাই দেবো, কিন্তু যে আমাদের সিস্টেমের আর একটু ফাস্ট হলে অন্যদের ফাস্ট হতো। আপু আপনি এদিক ফিরেন। আপু আপনি অনেক ভালো খেলছিলেন, কিন্তু সামান্য জন্য একটু ফাস্ট হলে আপনি সম্ভবত পেরে যেতেন। যাই হোক, সমস্যা নাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপুর জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। সবাই একটা আপুকে সান্ত্বনা, জোরে তালি।
জোরে একটা হাততালি,
এই আপু পারবে ইনশাআল্লাহ। দেখা যাক, দেখা যাক, খুব সুন্দরভাবে দেখে শুনে বুঝে ব্যালেন্স রেখে আমার আপু অনেক সুন্দর। হ্যাঁ দেখা যাক, যদিও সে নাগিন ড্যান্স না, সে সুন্দরভাবে তোলার চেষ্টা করতেছে, আস্তে দেখে শুনে বুঝে কি করে দেখা যাক। আমার আপু অনেক সময় আছে, এখনো অনেক সময়, মাথা ঠান্ডা করে ঘুম ঘুম পড়ে উঠালেও হবে, কোনো সমস্যা নাই। আস্তে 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 দেখে শুনে বুঝে, অনেক সুন্দর, অনেক সুন্দর, সে ব্যালেন্স রেখে তালি হবে আপুর জন্য।
জোরে একটা হাততালি আপুর জন্য, জোরে একটা হাততালি। আর মাত্র 10 সেকেন্ড। 9, 8, 7, আর দুটো আছে তো আপু। আর মাত্র 2 সেকেন্ড, তাড়াতাড়ি।
ভাই আপনি
এই আয়োজনটা আপনার কেমন লাগলো আপু? এদিক ফিরে আর কি ভালো, অল্প ভালো না অনেক ভালো? অনেক ভালো।
আমি কাজে বেরোইছিলাম, সেখান থেকে এখানে হচ্ছে দেখে মানে কাজ বন্ধ দিয়ে এখানে।
বিনোদনের জন্য আপু, বিনোদনের জন্য তার কাজ ফেলে চলে আসছে। আপু জন্য একটা জোরে তালি হবে।
জোরে একটা হাততালি,
village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আপুর জন্য পুরস্কার আছে। 1 লিটার সয়াবিন তেল,
তালি
1 কেজি চিনি,
তালি,
1 কেজি ডাউল, 1 কেজি আটা। জোরে একটা তালি হবে।
জোরে একটা হাততালি আপুর জন্য। সে
দেখা যাক, সুন্দরভাবে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, ব্যালেন্স রেখে এগিয়ে যাচ্ছে আপু আমার। সুন্দরভাবে পারবে, পারবে, পেরে যাবে।
আপুর জন্য জোরে একটা হাততালি, জোরে জোরে।
সুন্দর সুন্দর, ব্যস্ততার কোনো ব্যাপার নাই, ব্যালেন্স রেখে, ব্যালেন্স রেখে সুন্দর করে, সুন্দর করে দেখা যাক কি হয়।
আমরা হাততালি দিয়ে উৎসাহ দিই।
পড়বে না, পড়বে না, দেখা যাক। সুন্দর হচ্ছে, সুন্দর, এগিয়ে যান আপু, এগিয়ে যান, হয়ে যাবে, হয়ে যাবে। সুন্দর সুন্দর সুন্দর। আপু আসেন আপু। আর এই বড় আনন্দের জন্য আপুর জন্য একটা জোরে তালি হয়ে যাক। আপনাদের কি সবার ভালো লাগতেছে? যদি ভালো লাগে আমাদের স্মরণ করলে আমরা আবার আসবো আপনাদের কাছে। আপুর জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা।
খালি ভালো বাইকো খাবা কি খাবা না?
জোরে একটা হাততালি, জোরে।
দিও এ তোর কেউ হয়নি।
আপা আপনার যেভাবে নিলে ভালো হয় বাটিটা সেভাবে নেন।
এরিয়া
আপনি সবগুলো উঠাতে হবে আপনার।
সবগুলো তো আমি জীবনও পারবো না।
1 মিনিট পারবেন আপনি, দেখেন কিভাবে নিলে আপনার সুবিধা হয়। আপনি এভাবে নিলে পারবেন না, আমি এক হাত দিয়ে এইভাবে ধরা পড়বে। হ্যাঁ, এক হাত দিয়ে সুন্দর করে, হ্যাঁ ওটা বাতাই দেন। হ্যাঁ আপা,
তোর যেমন ভালো হয় তেমন করে দিয়ে নে তুই।
আপা প্রস্তুত হলে বলবেন। আরে
কি মনে হচ্ছে আপা কি পারবে?
পারবে, পারবে, আপার জন্য তাহলে
শিওর? আপার জন্য তাহলে জোরে একটা হাততালি হয়ে যাক।
প্রস্তুত হলে বলবেন কিন্তু।
সে কিন্তু প্র্যাকটিস করে আইছে।
প্রস্তুত আপনি? দেখা যাক কি করে,
দেখা যাক আপা কি করে।
ধীর স্থির ভাবে আপা তুলতেছে, দেখা যাক। খুব সহজেই পারবে, খুব সহজে পারবে, খুব সহজে পারবে, খুব সহজে পারবে। দেখা যাক আমার আপু সে সুন্দরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সুন্দরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, এই তো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, হয়ে গেছে।
আপার জন্য জোরে একটা হাততালি পারবে তাহলে, জোরে জোরে।
দিকে নজর। ও মিস,
মিস হয়ে গেল। আবার বলগুলো আপা এখানে বড় আপা, কতদিন যে খেলাধুলা করেন না তার তো মনে হয় ঠিক নাই। সারাদিন রান্না বান্না আর হচ্ছে কাজ আর কাজ। আপনাদের এই বিনোদন দেওয়ার জন্যই আমাদের এই village fun game এই চ্যানেলটা শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনি এত লোকের ভিতরে অংশগ্রহণ করেছেন, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আপনার জন্য আছে আমাদের village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। তালি হবে,
তালি, জোরে একটা তালি অপর জন্য,
দেখা যাক। জোর চেষ্টা চালাচ্ছে আমার আপু, সুন্দর সুন্দর, দেখে শুনে ব্যালেন্স রেখে, ব্যালেন্স রেখে আপু তালি হবে।
জোরে একটা তালি অপর জন্য, জোরে
পারবে, পারবে, সে পারবে ইনশাআল্লাহ। অনেক সময় আছে, অনেক সময় আছে, ধৈর্য ধরে ব্যালেন্স রেখে, ব্যালেন্স রেখে, অনেক সুন্দর। হ্যাঁ, এই তো সুন্দর হচ্ছে। একটা একটা করে আপু ব্যালেন্স করে বল তুলতেছে। দেখা যাক বাস্কেট বন্দী হয়ে যাবে। আর অল্প কিছু সময় আছে আপু, দেখা যাক, দেখা যাক আপু তাহলে তালি হবে।
জোরে একটা তালি, জোরে
সুন্দর সুন্দর সুন্দর, এখনো অনেক সময় আছে, এখনো অনেক সময়। চারটা বল, দেখা যাক কি হয়, দেখা যাক। সুন্দর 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 সুন্দর, আমার আপু অনেক ভালো খেলছে। এখানে রাখেন, রেখে এখানে আসেন। পারবেন না বলে আপনারা এত সুন্দর সহজ খেলা দিছি। আপু এখানে দাঁড়ান। আপুর নাম সাদিয়া আপু।
সাদিয়া।
সাদিয়া আপু এরকম খেলায় অংশগ্রহণ করছেন আগে কোনোদিন?
করেছি কিন্তু এরকম।
এরকম না। যাক, আপনার কাছে কি ভালো লাগছে খেলাটা? যাক, আপনার জন্য আছে আমাদের village fun game ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিজয়ের জন্য প্রথম পুরস্কার পাচ্ছে সে 1 লিটার সয়াবিন তেল, তাহলে হবে 1 কেজি চিনি, তাহলে 1 কেজি ডাল, 1 কেজি আটা।
তালি, তালি, তালি।
সুন্দর। আপা আসেন। এই চ্যানেলটা মূলত বিনোদনের খোঁজে খুঁজে বেড়ায়। আর যারা বিনোদন বঞ্চিত, বিনোদন থেকে যারা বাইরে আছে, তাদের বিনোদন দেওয়াই আমাদের মূল কাজ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, শুধু আমাদের ভালোবাসা দিবেন, village fun game ইউটিউবে যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের এলাকার খেলা আপনারা দেখবেন এবং প্রচার করে দিবেন, যাতে আমরা আরো আপনাদের সামনে আপনার ডাকে আমরা আসতে পারি, বিভিন্ন এলাকায় যেতে পারি। ভালো একটা মাঠ দেখে আমাদের খবর দিবেন। মা বোন খালা ভাই বোন যারা আছেন সবাইরে নিয়ে আমরা খেলা করি। শুধু আপনাদের আমন্ত্রণের অপেক্ষায় থাকলাম।
বাচ্চাদের জন্য বিস্কুট আছে।
Village fun game, ধন্যবাদ।
বাচ্চারা তোমরা একটু অপেক্ষা করো,
বাচ্চাদের বলে দেন, বলে দেন, বলে দেন ভাই, মাইকিং বলে দেন, বলে দেন।
বাচ্চারা বিস্কুট নিয়ে যাও, বাচ্চারা কেউ যাবে না, বাচ্চারা তোমরা কেউ যাবে না, দাঁড়াও।